নানা নাটকীয়তা ও চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে বিপিএল যেন প্রায় শেষের পথে এসে পৌঁছেছে। ছেচল্লিশ ম্যাচের টুর্নামেন্টে ইতিমধ্যে বিয়াল্লিশটি ম্যাচ শেষ হয়েছে, বাকি আর মাত্র চারটি। এই চার ম্যাচের মধ্যে রয়েছে দুটি কোয়ালিফায়ার, একটি এলিমিনেটর এবং গ্র্যান্ড ফাইনাল, যার মধ্য দিয়ে পর্দা নামবে এবারের বিপিএল এর আসর। বিয়াল্লিশ ম্যাচ শেষে এখন লড়াইয়ে টিকে আছে মাত্র চারটি দল, যারা আগামী সোমবার থেকে মাঠে নামবে চূড়ান্ত লড়াইয়ে। সোমবারের দিনটি হবে রোমাঞ্চে ভরপুর, কেননা এই দিন অনুষ্ঠিত হবে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রথম কোয়ালিফায়ার এক, যেখানে মুখোমুখি হবে পয়েন্ট তালিকার শীর্ষে দুই দল ফরচুন বরিশাল ও চিটাগাং কিংস। দুপুর একটা ত্রিশ মিনিটে শুরু হবে এই মহারণ। তামিম ইকবালের নেতৃত্বাধীন ফরচুন বরিশাল বারো ম্যাচে নয় জয় নিয়ে আঠারো পয়েন্ট সংগ্রহ করে শীর্ষস্থান নিশ্চিত করেছে। বিপিএল এ নতুনভাবে ফেরা চিটাগাং কিংস বারো ম্যাচে আট জয় এবং ষোলো পয়েন্ট নিয়ে রয়েছে দ্বিতীয় স্থানে। এই দুই দল শীর্ষে থাকায় তাদের জন্য রয়েছে বাড়তি সুবিধা। প্রথম কোয়ালিফায়ার জয়ী দল সরাসরি উঠে যাবে ফাইনালে, আর পরাজিত দল পাবে ফাইনালে ওঠার আরেকটি সুযোগ। তারা খেলবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে। সোমবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে অনুষ্ঠিত হবে এলিমিনেটর ম্যাচ, যেখানে মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স। এই দুই দল যথাক্রমে তৃতীয় ও চতুর্থ স্থান থেকে প্লে অফ নিশ্চিত করেছে। এই ম্যাচে জয়ী দল পরবর্তী ধাপে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলবে, আর হেরে গেলে ছিটকে যাবে শিরোপার লড়াই থেকে। অর্থাৎ এলিমিনেটর ম্যাচ হবে বাঁচা মরার লড়াই। দুই কোয়ালিফায়ার ও এলিমিনেটরের আগের দলগুলোর পরিসংখ্যানও বেশ উত্তেজনা ছড়াচ্ছে। রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স গ্রুপ পর্বে একে অপরকে একটি করে ম্যাচ হারিয়েছে, ফলে দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা প্রবল। অন্যদিকে চিটাগাং কিংস ও ফরচুন বরিশালও পরস্পরকে একটি করে ম্যাচে হারিয়েছে, তাই প্রথম কোয়ালিফায়ারে তাদের দৈরথ্য যে তীব্র হবে তার বলার অপেক্ষা রাখে না। কথা ছিল এবারের বিপিএল হবে দেশের ইতিহাসের অন্যতম সেরা বিপিএল, তবে মাঠের চেয়ে মাঠের বাইরে বিতর্ক যেন কেমন জানি খাপছাড়া হয়ে গিয়েছিল আসরটি। সামনে বাকি আছে আর মাত্র চার ম্যাচ। শেষ চারের ম্যাচে এখন লড়াই কেবল সেরাদের মধ্যে। সবাই চায় অন্তত এই চারটি ম্যাচের উত্তেজনা খেলার মাঠের মধ্যেই সীমাবদ্ধ থাকে। সবার চোখ থাকবে এই দলগুলো ও তাদের পারফরমেন্সের উপর। এখন দেখার বিষয় কারা শেষ হাসি হাসবে এবং কে জিতে নিবে এবারের বিপিএল এর শিরোপা।